আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে মহারাজগঞ্জ বাজারে দুর্গাপূজার প্যান্ডেল নির্মাণ করতে গিয়ে উপর থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন এক শ্রমিক। সঙ্গে সঙ্গে ওনাকে আনা হয় আইজিএম হাসপাতালে, সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয়েছে জিবিপি হাসপাতালে। গত 6 তারিখ এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। চিকিৎসাধীন অবস্থায় জিবিপি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। ওনার নাম পিন্টু সূত্রধর। রবিবার ওনার দেহ হস্তান্তর করা হয়েছে পরিবারের হাতে। এদিন দুপুরে জিবিপি হাসপাতালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওনার ছেলে অভিযোগ করেন, উপরে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে দুর্ঘটনার কবলে পড়েছেন তিনি। বেশ কিছুদিন জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর অবশেষে জীবনযুদ্ধে হেরে গেছেন শ্রমিক পিন্টু সূত্রধর। এই বিষয়ে মহারাজগঞ্জ বাজার কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে দুর্ঘটনার কবলে পড়ে এই শ্রমিকের মৃত্যু হয়েছে, তার পাশে রয়েছে বাজারের ব্যবসায়িক সমিতি। পাশাপাশি আগামী দিনেও এই পরিবারের পাশে থেকে এবং ওনাদেরকে সার্বিকভাবে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে বাজার ব্যবসায়িক সমিতির তরফে।
ঘটনাটা হচ্ছে শনিবারে সন্ধ্যার দিকে বাবা প্যান্ডেলের কাজ করতে উপরে উঠছিল। তো উপরে উঠানোর পরে একটা বাঁশ বান্ধানোর সময় মেবি বাঁশটা গিয়ে একটা কারেন্টের তার লাগছে। এই কারেন্টের তার লাগানো কারেন্টের বাড়িতে ফেলাই দিছে। তো পড়ছে পরে তাইনে যারা স্টাফ আসলো এনতে মনে হয় এক দুজন আইছে, আর লগে যারা বাজারের তারা ফায়ার ব্রিগেড দিয়ে পাঠাইছে, যেটা আমরা কইছি। আমরা খবর পাইছি প্রায় 6:30টার দিকে খবর পাইছি। পাইছে এরপরে আইসি, আয়া ভর্তি টর্তি করাইছে, সিটি স্ক্যান ট্যান করাইছে। করানোর পরে এরপরের দিন অপারেশন হয়েছে। অপারেশন হয়েছে প্রায় 7টার সময় ঢুকাইছে, অপারেশন শেষ হয়েছে প্রায় 9টার দিকে। অপারেশনের পরে আইসিইউতে শিফট করা হয়েছে। আইসিইউতে শিফট করানোর পরের দিন আমার ভাই আর মামা গিয়া সেরা বাজারেও কথা কইছে। বাজারও কথা কইছে পরে বাজারতে তারা জানছে যে ইলেকট্রিক শকের একটা ব্যাপার আছে, কিন্তু এটা আমরা প্রথমে জানছি না। অপারেশনের পরে আমরা সবাই জানছি যে ইলেকট্রিক শকের একটা ব্যাপার আছে।
কবে?
মারা গেছে কালকা 4টা নাগাদ। পিন্টু সূত্র।
কোনখানা বাড়ি?
বাড়ি সাধুটোলা। এই মালিকের আন্ডারে প্রায় 3-4 বছর ধরে কাজ করতো। এরপরে মালিকেরও আমরা ফোন করছি, কিন্তু মালিকে কইছে জানি আগরতলাত নাই, তাই কলকাতাতে আছে। ওই অপারেশনের আগের দিন অব্দি কত হয়েছে, এরপরের দিন সকালে ফোন করছি, তাইনে শুধু কইছে অপারেশন তাইনে দেখবো। এরপরে তো আর তাইনে ফোনও করছে না, খোঁজও লইছে না।
করছে নি?
আর্থিকভাবে টাকা পয়সা দিয়া কেউ সাহায্য করছে বলতে মানে বাবা যে কাজ করছে এনে হাজিরাটা দিছে, আর কি আর এমনি প্রায় 10-12 হাজার টাকা মতো। কিন্তু অপারেশনের দিনে ওষুধ লাগছে প্রায় 26,000 টাকার উপরে। অপারেশনের দিনে ওই 26,000 টাকার উপরে ওষুধ লাগছে। এরপরে আয়ুষ্মান আসলো না, আয়ুষ্মানটা ধরে ধরে করা হয়েছে। প্রায় অপারেশনের দিন ওই ভাড়া টাকা খরচ। এরপর মামা তারা কিছু সাহায্য করছে। আমরা অসহায় আর কি।
মালিক?
রাকেশ সাহা। রাকেশ সাহা।
ঘটনা আসলে কি?
আসল ঘটনা তো মানে তা কইতাম, ভর্তি আসলো এক সপ্তাহ, গত শনিবারের ঘটনা, কালকে শনিবারের দিন মারা গেছে। মানে আমরা উদ্যোগ মধ্যে সাহায্য করতো মালিকের কোনো, কারণ আমিও এখন পড়তেছিলাম, আমার নিজের পড়াশোনা খরচ, বোনের পড়াশোনা খরচ, তারপর মা আছে বাড়ি, আমরা মানে থাইও রেল লাইন আন্ডারে। আমি দুর্গা মধ্যে মালিকের একটু সাহায্য করতাম।
একটি মর্মান্তিক ঘটনা হয়েছে, সে দুঃখজনক ঘটনা। আমাদের বাজারে কাজ করতে এসে একটা শ্রমিক ভাই, প্যান্ডেলে কাজ করতে এসে একটা শ্রমিক ভাই গত 6 তারিখ প্যান্ডেল থেকে পাও পিছলে খেয়ে পড়ে মাটিতে পড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছিল, আমরাও খবর পেয়েছিলাম। সঙ্গে সঙ্গে ওনাকে জিবিতে পাঠানো হয়েছিল। তারপর ওনার অবস্থার খোঁজখবর আমরা নিয়েছিলাম। ওনার ছেলের সঙ্গে আমাদের কথা হয়েছে। ওনার পরিবারকে আমরা যতটুকু পারছি আমরা আর্থিকভাবে সহযোগিতা করেছি। আমরা ওনার পরিবারকে সহযোগিতা করার জন্য আমরা প্রতিশ্রুতি নিয়েছি যে সামনের দিনে ওর পরিবারে আমরা সহযোগিতা করব। এই আশ্বাস ওনাদেরকে আমরা দিয়েছি। আমরা ওনাদের পরিবারের পাশে আছি, থাকবো। এই আশাটুকু আমরা মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি।